গত বছর অক্টোবর মাসে সিকিমে বিপর্যয়ের ঘটনার পরে ফের তিস্তা পাড়ে পড়ে থাকা একটি বস্তুকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো মঙ্গলবার। ঘটনা খবর পেয়ে সকাল থেকে তিস্তা পাড়ে তল্লাশি চালায় সেনাবাহিনী। যদি তল্লাশি তেমন কিছু পাওয়া যায়নি। সিকিম বিপর্যয়ের পরে জলপাইগুড়ি তিস্তা পাড়ে সুকান্তনগর কলোনি এলাকা, বিবেকানন্দ পল্লী সহ একাধিক জায়গা থেকে সেনার বিভিন্ন মার্শাল সেল সহ একাধিক আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়। মঙ্গলবার ফের খড়িয়া গ্রাম পঞ্চায়েতের সুকান্তনগর কলোনি এলাকায় তিস্তা নদীর চরে একটি বস্তুকে পড়ে থাকতে দেখে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এলাকা পঞ্চায়েত সদস্য মহাদেব রায় জানিয়েছেন, গত বছর সিকিমের সেই প্রাকৃতিক বিপর্যয়ের পর থেকে এলাকার মানুষ সতর্ক। আজ তিস্তা নদীর চরে একটি বস্তুকে পড়ে থাকতে দেখে এলাকাবাসীরা।
সেনাবাহিনী এসে অ্যাকচুয়ালি ওই নদীর মাঝখানের দিকে আর কি, ওই একটা ওয়াটার ফিল্টারকে মানে দেখে আর কি লোকে ভাবছিল যে এটা বোমের কোনো হয়তো মেটেরিয়ালস হবে হয়তো, সেই অনুযায়ী খবর দেওয়া হয়। ওই খবর দেওয়ার পর সেনাবাহিনীরা এসে ওটাকে নিয়ে আসার পরে দেখা যায় এটা ওয়াটার ফিল্টার, ওই আর কি হয়েছে।